নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম আজকে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওতে যা যা জোড়া দেখবেন সব কিন্তু থাকবে হাজার টাকার মধ্যে, ঠিক আছে? যা জোড়া দেখবেন সবার দাম হাজার টাকা। প্রথমেই দেখছেন একটা সবুজ নর, তার সাথে একটা জিরিয়া মাদি, ঠিক আছে? সবুজ নরটার কয়েকটা পালক সাদা আছে, কয়েকটা লেজ সাদা আছে। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, চোখের শখ করুন। দাম কিন্তু সবারই এক, হাজার টাকা, ঠিক আছে? হাজার টাকা জোড়া। এবার নেক্সট দেখুন একটা কালদুমা নর ওর জেনারেশনের মধ্যে, সাথে একটা ফটকা মাদি ডিপ আইজের, ঠিক আছে? এরও দাম কিন্তু হাজার টাকা। আলাদা করে আমি প্রতিটা ক্ষেত্রে বলবো না, দাম উপরে দেওয়া থাকলেও আপনারা পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। দুটো পায়রাই কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, চোখে শখ করুন। নটটা একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে। এবার <clears throat> next একটা জোড়া দেখুন, আগের দিনে হয়তো দেখেছেন, তো আজকে দেওয়ার দামগুলোই লিখলাম, যেগুলো যেগুলো আমরা দেওয়ার দাম আছে, তো সেখানে আমি দিলা লিখলাম হাজার টাকা জোড়া রেগদার পায়রা, সবুজ মাদি, তার সাথে একটা জিরিয়া নর, ঠিক আছে? চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা। এবার দেখুন, আগের দিনে একটা পেয়ার ছেড়েছিলাম গোল্ডেনে, সেখানে একটা মাদি ছিল, তো আমরা মাদি হয়ে বারবার ভুল করছিলাম, অ্যাকচুয়ালি এটা নর পায়রা। যখন আমরা জানতে পারি তখন এই ভিডিওতে এই নরটাকে ঢোকালাম, সাথে একটা লাল মাদি। নরের সিঙ্গেলের যা দাম হয় মানে হাজার টাকা, জোড়াটার দাম দু হাজার ছিল যেহেতু, তো সিঙ্গেলের যা দাম হয় মানে হাজার টাকা, হাজার টাকা রাখলাম। সাথে মাদিটা বলতে পারেন ফ্রিতেই দেওয়া, নরের দামে জোড়াটা দিচ্ছি বন্ধুরা, ভালো করে শখ করে নিন। গিরেবার জোড়া, হাই কোয়ালিটি, দাম রেখেছি মাত্র হাজার টাকা, ঠিক আছে? এবার দেখুন এক পেয়ার বাচ্চা, সাদা বাচ্চা আছে, একটা হলুদ চোখের মধ্যে আছে, একটা লাল চোখের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দেবো, একদম ওড়ানোর জন্য পারফেক্ট। যার পায়রা সে ওড়াচ্ছিলই, তো সব পায়রা কমিয়ে দিয়েছে বলে এই বাচ্চাগুলোকেও সেল করে দিয়েছে। বাচ্চাগুলো তিন চার পরের মধ্যে আছে, সবে মল্টিং স্টার্ট হচ্ছে পায়রার। তো আপনারা নিয়ে গিয়ে চাইলে শীতকালে সেটিং করে ওড়াতে পারবেন। এরও দাম কিন্তু বন্ধুরা হাজার টাকা। তো আজকের ভিডিওতে যা দেখছেন সবার দামই হাজার টাকা, বাট কম কিন্তু আজকের আর হবে না। আজকে যা ভিডিও ছেড়েছি সব কিন্তু দেওয়ার দামে হাজার টাকা করে জোড়া, যা নেবেন হাজার টাকা জোড়া। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি নিন, আর তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করবেন। চোখের শখ করুন, যেমনটা বললাম যে একটা চোখ লাল একটা চোখ হলুদের মধ্যে, চোখ দেখে নিন ভালো করে। এবার দেখুন একটা শাক সবুজ জোড়া, ঠিক আছে? শাক সবুজ জোড়া, ডিপ আইজের মাদি আর হলুদ চোখের মধ্যে নর। এরও দাম কিন্তু সেম হাজার টাকা। পায়রা কোয়ালিটি দেখে নিন, পায়রা সেট জোড়া, ভয় পাচ্ছে শুধুমাত্র, মানে আমি সামনে দিয়ে ক্যামেরা ধরছি তাই। আমি চোখ দেখিয়ে দেবো, যখন চোখের কোয়ালিটি দেখবেন। দাম রেখেছি মাত্র হাজার টাকা বন্ধুরা, একদম হাই কোয়ালিটির মধ্যে জোড়াটা। চোখের শখ করে নিন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার দেখুন এক পেয়ার জিরিয়া, এরও দাম সেম। এবার পায়রার কোয়ালিটির শখ করুন, সামনে একটা নর, পিছনে একটা মাদি, ঠিক আছে? ভালো করে দেখে নিন, নরটা ডিপ আইজের মধ্যে আছে, মাদিটারও ভালোই লাল চোখ, তবে ডিপ আইজ বলা চলে না, ঠিক আছে? ভালো করে দেখে নিন, কোয়ালিটির শখ করুন বন্ধুরা। তলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? চোখের শখ করুন, নরের চোখটা যেমনটা বললাম ডিপ আইস, মাদিরটার চোখটাও কিন্তু দারুণের মধ্যে আছে, দেখে নিন। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা একটা ফুলশিরা জোড়া, একদম সেট জোড়া, দাম রেখেছি হাজার টাকা। দুটোই একদম পিলাঙ্কা চোখের মধ্যে আছে।
খুব সুন্দর কোয়ালিটির জোড়া বন্ধুরা। তো কম দাম মানে আবারও বলছি আজকে ভিডিওতে এমন নয় যে খারাপ পায়রা বা কোনো ফল্ট পায়রা, আপনারা দেখে নেবেন, ভালো মতো চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের পায়রাগুলো অনেকদিন ধরে পড়ে আছে বা কিছু কিছু পায়রা নতুন এনেছি যেগুলো হয়তো বেশি দামে সেল করার মতো নয়, কোয়ালিটি ডিপেন্ড করে। তো সেই জন্য আমরা কিন্তু অ্যাপ্রক্স একটা দাম হাজার টাকা জোড়া রেখে পোস্ট করেছি, যাতে হাজার টাকা জোড়ার মধ্যে বিক্রি হয়ে যায়। আর হাজার টাকা মানে এই নয় যে টাকা নিয়ে খারাপ পায়রা দিচ্ছি, আবারও বলছি দুবার চেক করবেন, তিনবারের বেলা নেবেন, আমার কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।